কি অফিস যাবো তো, কি কি রান্না হচ্ছে?
আজকে এই যে এই দুটো কি বলো তো, এটা কি বলো?
পটল।
পটল। এই যে আজকে হবে potoler khosa bata, পটল না কিন্তু, এই potoler khosa bata।
বাহ।
তো কে কে খাও বন্ধুরা? দেখো বন্ধুরা, এর মধ্যে নারকেল, potoler khosa bata আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। দিয়ে আরেকবার একটু পেস্ট করে নেব। তার কিছুটা এখানে পেস্ট করে রেখেছি পটলের খোসা। তো এই যে দেখতেই পাচ্ছ খোসাটা আমার বাটা হয়ে গেছে, আর এখানে কিছুটা আর বাকি আছে। এর মধ্যে নারকেলটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আরেকবার একটু পেস্ট করে নেব, নিয়ে তারপরে কড়াই। তো এই দেখো বন্ধুরা, এটাকে পুরো কচু বাটা যেমনভাবে করে সেরকম একদম শুকিয়ে ফেলবো। এর মধ্যে নুন, মিষ্টি আর কালো জিরে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, একটু নুন মিষ্টি দিয়েছি, একটু হলুদ দিয়েছি। দিয়ে একদম এটাকে কড়াইয়ের মধ্যে সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে একদম জলটাকে শুকিয়ে ফেলবো।